সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো সোমবার, আর ঘড়ি কাটা এখন পাঁচটা ঘরে, দেখতেই পেলে। ভোরবেলায় উঠেছি, আরও আগেই উঠেছি, মানে চারটেতেই উঠেছি। আর ছেলের যেহেতু সকালবেলা কলেজ ছিল, একটু কলেজে দরকার ছিল বলেই যাবে, তা যাই হোক সকালবেলা উঠে বাসি বিছনা তুলে ফেললাম তাড়াতাড়ি করে। বাসি বিছনাটা পড়ে থাকলে কীরকম লাগে, তার মধ্যে ছেলে বেরোবে কলেজে, তাই যাই হোক করে তাড়াতাড়ি করে বাসি বিছনাটা তুলে ফেললাম। বাসি বিছনা তুলে বাসি কাজটা সেরে চলে আসলাম এখানে, যে সকালবেলায় থাইরয়েডের ওষুধটা বাসি খালি পেটে খাই, সেটাই খাওয়ার জন্য। ওষুধ খেয়ে চলে আসলাম যথারীতি রান্নাঘরে, কারণ হচ্ছে ছেলে রুটি খেয়ে যাবে, তাই ভাবলাম যে একেবারে আমাদেরও সকালে টিফিনের রুটিটা করে নিই। একসাথে রুটি করাটা থাকলে আমারও নিশ্চিন্ত, বেলায় আর রুটি করার ঝামেলাটা থাকবে না। এইভাবে ছেলে রুটির সাথে আমাদেরও রুটিগুলো করে নিলাম। বন্ধুরা, তো দেখো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা গতকালই বাড়ি চলে এসেছি, আর গতকাল রোববার ছিল। তা যাই হোক, বাড়িতে এসে দেখছি ভোরবেলা থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ভোরবেলায় ছেলে একটু বেরোলো, মানে কলেজের কাজে একটু গেছে। যাই হোক, তা এখন বসিয়েছি রান্না। আর সকালবেলায় কর্তা গেছে একটু, আমি বললাম আজকে মাছ টাছ কিছু আনতে হবে না, আজকে করবো হচ্ছে সোয়াবিনের তরকারি, ডাল আর একটু কিছু ভাজাভুজি করবো। তা গেছে সেগুলো আনতে সোয়াবিনের প্যাকেটটাকে। আর এখন কড়া দেখো বসে, সকালবেলায় রুটি হয়ে গেছে করা, ভোরবেলায় রুটি করে নিয়েছি আজকে, ছেলে খেয়ে গেল। ও তরকারি, এর মধ্যে তরকারি আছে, এই যে আলুর তরকারি, আলুর তরকারি করে রেখে গেছিলাম, সেই আলুর তরকারি ছিল, তো সেটা নষ্ট করবো কেন, সেটা গরম করে আমি আর কর্তা দুজনে টিফিন খেয়ে নেবো। আর ছেলে তো রুটি খেয়ে গেছে। তরকারিটা গরম বসিয়েছি, তরকারিটা গরম হোক, তারপরে তো রান্না। রান্নার বললাম আজকে ঝামেলা করবো না, করবো হচ্ছে সয়াবিনের তরকারি আর ডাল আর একটু ভাজা। আর রুটি তো সকালে টিফিনের রুটি তো করেই নিয়েছি সকালবেলায়, ছেলে খেয়ে গেল, আর তার সঙ্গে আমাদের রুটিটাও করে নিয়েছি ভোরবেলায়। দিয়ে এখন বাসি টাসি কাজ সব সারা কমপ্লিট, চা খাওয়াও হয়ে গেছে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, আর ওইদিকে বেবিদি কাজ করছে।
চা খাবে তো? বেদি চা গরম করি? কেন চা নাও। ফোড়ন দিয়ে দিয়েছি, টক ডাল বানিয়েছি, ডালটা করলাম টক ডাল। আর এখন সয়াবিনের তরকারি, সয়াবিনটা এই যে জল দিয়ে একটুখানি গরম জলে একটু ইয়ে করে রেখেছিলাম, গরম জলটা ভালো করে চিপড়িয়ে ফেলে দিয়েছি। এখন সয়াবিনের তরকারি বসাবো, ডালটা হয়ে গেছে নামাবো। আর এখন ও আর একটা রান্না হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে কুমড়ো ভাজাটাও কমপ্লিট। আর এখন কর্তামশাইকে দেবো ব্রেকফাস্ট, নিজেও ব্রেকফাস্ট করবো, খিদে পেয়ে গেছে। কারণ এখন ঘড়ির কাঁটা ওই দশটার ঘরে, দশটা বাজেনি, দশটা বাজতে দশ মিনিট বাকি। তাহলে চলো এখন টিফিনটা করি, ব্রেকফাস্ট করি। আর ওদিকে বেবিদি কাজ করে কমপ্লিট করে চলে গেছে। এখন ভাত বসাবো, ডালটা নামাবো, তাহলেই কাজ কমপ্লিট হবে। ব্রেকফাস্ট কমপ্লিট আমার কর্তা দুজনেরই। আর এইদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে সোয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি, এখানে মশলাও করে নিয়েছি। তাহলে চলো সোয়াবিনের তরকারিটা করে নিই, করে নিয়ে স্নান করে গ্যাস না আগে গ্যাসটা পুছে নিয়ে তারপরে তো করতে হবে স্নান, স্নান করে করব পুজো। চলো, কারণ ছেলে পুজোটা করে, ছেলে যেহেতু বাড়িতে নিয়ে আমাকেই করতে হবে। চলো তাহলে সোয়াবিনের তরকারিটা করে নিই। আমার সোয়াবিনের তরকারি রেডি। এখন করবো গ্যাস পরিষ্কার, তারপর যাবো স্নান করতে। তাহলে চলো এখন গ্যাসটা পরিষ্কার করে নিই। এই যে কর্তামশাই বসে আছে এদিকে। হাই হ্যালো বলো বন্ধুদের।
হ্যালো।
হ্যালো বলে ছেড়ে দিল। হ্যালো বন্ধুরা, তো দেখো রান্না বান্না সব কমপ্লিট করে স্নান টান করে এখন বাজে ঘড়িতে ওই একটা পনেরো, আর কর্তা ওইদিকে খাওয়ার জন্য ওয়েট করছে। চলো এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। বসে পড়েছো? বসে পড়েছে লাঞ্চ করতে।
দাঁড়াও দেবো এক এক করে। ভাতটা বাড়ি, ভাতটা বাড়ি, কর্তা বসে গেছে টেবিলে। ভাত নিয়ে বসে পড়েছি, দেখ এই যে ভাত নিয়ে বসে পড়েছি। এখানে ডাল আর ওখানে সয়াবিনের তরকারি, আর কর্তা কেটেছে হচ্ছে পেঁয়াজ। এ নাও, আর দেবো? সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গতকাল দেখো যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা দুপুরে লাঞ্চের পরে আর কন্টিনিউ করা হয়নি, যাই হোক। তা আজকে দেখো এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি, পরে নিয়ে এখন যাচ্ছে হচ্ছে মন্দিরে। আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী ব্রত, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার আজকে। তা আজকে মঙ্গলচণ্ডীর ব্রত, আর এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী ব্রতটা আমার শাশুড়ির মানে এই বাড়ির থেকেই আমি তুলেছি, শাশুড়ি আসার পর শাশুড়ি তুলে দিয়েছিলেন। তা যাই হোক, আমি আমার যা শাশুড়ি তিনজনে মিলেই যাবো। এই সামনে মন্দির, আমার বাড়ির সামনেই মন্দির। তা যাই হোক, এখানে যাবো পুজো দিতে। তাহলে চলো, এখনো কর্তা ঠাকুরের মিষ্টিটা নিয়ে আসেনি, ওদিকে ঠাকুরমশাই এসে গেছে, গেছে চলে আসবে নিশ্চয়ই এক্ষুনি। তাহলে চলো যাওয়া যাক এখন। এখানে রেডি ফুল টুল রেডি করে রেখেছি, আসলে মিষ্টির থালাটা বসিয়ে দিয়ে চলে বাজার থেকে আসলে মিষ্টির প্যাকেটটা আর আম আর কলাটা নিয়ে চলে যাবো। বলেছে আম কলা আর মিষ্টি আনতে, দেখা যাক কি করে। চলে এসছে বাজার থেকে, সন্দেশ টন্দেশ ডালা সাজিয়ে নিয়েছি। চা করে রেখেছি ওখানে, চা করা আছে বুঝেছো, খেয়ে নিও, আমি গেলাম।
শত্রুক্ষয়ঙ্কারীं দেবী জগৎধর্মদুর্গাं প্রসর্বকাম ফলপ্রদাं সমানং তদ্রূপমলয়সং উগ্রচন্নাপ্যন্নাচ চন্দ্রচন্দ্রনায়িকা।
দেখো বন্ধুরা, পুজো টুজো করে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটা ওই নটা একান্ন। এখন চা বসিয়েছি, চা খাবো। সকালে তো চাটুকু খাওয়া হয়নি, চায়ের জল বসিয়েছি, কর্তাকে চা করে দিয়ে গেছিলাম। আর এখন করবো হচ্ছে তোমাদের এই যে কুমড়ো আলুর তরকারি করব। আর আমার তো রুটি খাওয়া যায় না, রুটি মানে আগুনে পুড়িয়ে খাওয়া যাবে না, চাটুতে সেঁকে নিলে খাওয়া যাবে রুটি। রুটি করব। আর রাতে ভাবছি একটু পরোটা করে নেবো। তা চলো, এখনো নটা একান্ন হয়ে গেল, এখনো বেবিদি আসেনি। রোজ মানে দেরি করে, রোজ দেরি করে, কি করবো? চোখে একটা কি ঢুকলো।
চা করলাম, চাটা করে চা নিয়ে বসে গেছি। এই যে চা নিয়ে বসে গেছি, কিন্তু বেবিদি আসেনি আজকে কাছে। দশটা বেজে গেল, দশটা চার। যাই হোক, এখন কাজগুলো সারতে হবে, কর্তার রান্না কিছু করতে হবে। আমি তো খাবো না আজকে, খাবো না বলতে খাবো চিড়ে মাখা আজকে, চিড়ে ফলার খেতে হয়, চিড়ে আম কলা এসব মেখে দুপুরবেলা খাবো, ভাত খাবো না আজকে। আর রাত্রেবেলা একটু পরোটা টরোটা করবো। আর কর্তার ডাল টাল আছে, একটু ডিম অমলেট করে দেবো। ওর ঝামেলা খাওয়ার ঝামেলাও নেই সেরকম, আমার কর্তার খাওয়ার খুব একটা ঝামেলা নেই। তো যাই হোক, তাহলে চলো চাটা খেয়ে নি, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে চাটা। কর্তার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এই যে রুটি আর কুমড়ো আলু তরকারি, এটা এখন খেয়ে রান্না বসাবো। আজকে তো আমি খাবো চিড়ে, আর কর্তা ভাত খাবে, তা ভাত হাঁড়ি ওদিকে এখনো চাল দেওয়া হয়নি। চলো খেয়ে নিয়ে আসি। আমার রান্না বান্না সব কমপ্লিট করে এতক্ষণ একটু রেস্ট বসে রেস্ট নিচ্ছিলাম। তা যাই হোক, আর এখন ঘড়িতে বাজে দেড়টা, লাঞ্চ টাইম হয়ে গেছে। আর দেখো কর্তাকেও দিয়ে দিয়েছি খেতে। এই যে কর্তাকে ভাত, পটল ভাজা, ডিমের অমলেট, আর এখানে আছে ডাল। আর আমার খাবারও ওইখানে গুছিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখো। এখানে চিড়ে ধুয়ে নিয়েছি, দাঁড়াও এখানে চিড়েটা ধুয়ে নিয়েছি, আম ছাড়িয়ে নিয়েছি, আর হচ্ছে কলা, আর এখানে দই আছে। এবার এই আম চিড়ে কলাটা মাখবো দই দিয়ে, আমি খাবো এটা। এতটা খাবো না, একটু রেখে দেবো সন্ধ্যেবেলার জন্য, কর্তা একটু খাবে সন্ধ্যেবেলা। আর কর্তা খাবে ভাত, ডাল, ডিমের অমলেট, পটল ভাজা, এগুলো। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। তাহলে আজ আসি, টাটা।